হুজুরের অপেক্ষায় আছে। প্রিয় বন্ধুরা, অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা কেমন লাগলো আমার এই ভিডিও তোমাদের মাঝে নিয়ে আসলাম। প্রিয় বন্ধুরা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। আমাদের কুমিল্লা বিশাল বড়, বিশাল বড় মাহফিল, প্রচুর বেচা বিক্রি হচ্ছে, দেখতে পাচ্ছ প্রচুর বেচা বিক্রি হচ্ছে, ভিড় লেগে রয়েছে। প্রিয় বন্ধুরা, অবশ্যই কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা। আমাদের কুমিল্লা মাওলানা মামুনুল হক আসবে, অনেক দূর দূরান্ত থেকে প্রচুর মানুষ আসছে। প্রিয় বন্ধুরা, অনেক মাদ্রাসার ছাত্র, মাদ্রাসার শিক্ষক সবাই আসছে এই মাহফিলে। সত্যি মাশাআল্লাহ অনেক সুন্দর লাগে এই সুন্দর পরিবেশ, সুন্দর একটা মাহফিল, সুন্দর একটি জায়গা আমাদের কুমিল্লা ঈদগাহ। 15-16 বছর পর এ ফার্স্ট আরম্ভ হলো মাহফিল। কেননা আগে সাইদি সাহেব থাকতে প্রতি বছর এখানে 3 দিন মাহফিল হতো একটানা। আখেরি মুনাজাতের সময় সাইদি সাহেব আসতো, প্রচুর মানুষ, রাস্তাঘাট চলাফেরা করা যেত না, 1 কিলোমিটার 2 কিলোমিটার পর্যন্ত যানজট লেগে থাকতো। প্রিয় বন্ধুরা, আমাদের কুমিল্লা ঈদগায় বিশাল বড় মাহফিল, মাওলানা মামুনুল হক আসবে। বিভিন্ন এলাকায় থেকে, বিভিন্ন প্রান্ত থেকে, বিভিন্ন জায়গায় থেকে, বিভিন্ন ধরনের গাড়ি ঘোড়া দিয়ে সবাই আসছে। এই মাহফিলের মাঝে দেখতে পাচ্ছ হাজার হাজার মানুষ, মাঠ ভরপুর হয়ে গেছে। তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। প্রিয় বন্ধুরা, স্টেজটা দেখতে পাচ্ছ অনেক দূরে, পুরো ক্লিয়ার দেখা যায় না, কেননা হাজার হাজার মানুষ এই মাঠের মাঝে, তার চেয়ে বেশি বাইরে আছে। কেউ খাওয়া দাওয়া করছে, কেউ কেনাকাটা করছে, কেউ ঘুরে ঘুরে দেখতেছে এই মাহফিলের আশেপাশের সৌন্দর্য। প্রিয় বন্ধুরা, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দেবা। আশা করি সবাইকে দেখার সুযোগ করে দেবা। আমাদের কুমিল্লা বিশাল বড় মাহফিল তোমরা দেখতে পাচ্ছ। কুমিল্লা ঈদগায় হাজার হাজার মানুষ এই মাহফিলের মাঝে। সবগুলা গেট দিয়ে জাম, এটা হলো মেইন গেট, ঢুকতে বাইরেতে অনেক যানজট। প্রিয় বন্ধুরা, অবশ্যই কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। তোমাদের মাঝে নিয়ে আসলাম আমাদের কুমিল্লা ঈদগার মাঝে। ঈদগার আশেপাশে প্রচুর দোকানপাট, প্রচুর বেচা বিক্রি হচ্ছে। যে যেখান থেকে আমার ভিডিও অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা কেমন লাগলো, সবাইকে দেখার সুযোগ করে দিবা। সুন্দর একটি জায়গা, সুন্দর একটি পরিবেশ আমাদের কুমিল্লা ঈদগাহ। হাজার হাজার মানুষ বিভিন্ন দূর দূরান্ত থেকে এসেছে, আসতেছে এই মাহফিলের মাঝে। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। প্রচুর দোকানপাট, প্রচুর ব্যবসা বিক্রি হচ্ছে। প্রিয় বন্ধুরা, অবশ্যই কেমন লাগলো মতামত কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। তোমাদের মাঝে নিয়ে আসলাম আমাদের কুমিল্লা ঈদগায় মাওলানা মামুনুল হক আসবে। দীর্ঘ 15 বছর পর আবার নতুন করে মাহফিল।